সব পূরুষ খারাপ হয় না, কিছু পূরুষ সত্যি খুব ভালো হয়, যাদের ভালোবাসায় শান্তি থাকে, নিরাপত্তা থাকে। সব পূরুষ অজুহাত দিয়ে চলেও যায় না, কিছু পূরুষ হাজার কষ্টের মধ্যেও প্রিয় মানুষকে আঁকড়ে ধরে রাখে। সব পূরুষ ঠকায় না, কিছু পূরুষ নিজের কষ্ট ভুলে ঠকে যাওয়া মেয়েটাকে আগলে রাখে। সব পূরুষ জীবনে এলোমেলোও করে না, কিছু পূরুষ অগোছালো জীবনটাকেও ধীরে ধীরে সাজিয়ে তোলে। সব পূরুষ খারাপ উদ্দেশ্য নিয়ে কাছে আসে না, কিছু পূরুষ সুযোগ থাকলেও নারীকে সম্মান দিয়ে পাশে সরে দাঁড়ায়। সব পূরুষ দায়িত্বহীন নয়, কিছু পূরুষ সংসার, স্ত্রী, সন্তান সব কিছু দায়িত্ব ভালোভাবে সামলায়। সব পূরুষ সুযোগ সন্ধানী নয়, কিছু পূরুষ একলা মেয়েকে দেখেও দায়িত্ব নিয়ে নিরাপদে পৌঁছে দেয়। সব পূরুষ জিততে চায় না, কিছু পূরুষ নিজে হেরে গিয়েও প্রিয় মানুষটাকে জিতিয়ে দিতে দেয় তার ভালোবাসাকে, তাকে ভালোবেসে। পুরুষ হয়ে জন্মানোই পুরুষত্ব নয়, সত্যিকারের পুরুষ তো সেই যে কিনা নারীকেও মানুষ মনে করে, নারীকে সম্মান দেয়, যে লালসা নয় দায়িত্বের হাত বাড়ায়, যে কথা নয় কাজে ভালোবাসা প্রমাণ করে, যে রাগকে কমিয়ে বুঝতে শেখে আর কষ্ট বাড়িয়ে নয় কমিয়ে দেয়। সত্যিকারের পুরুষ তো সেই যে নিজের অহংকার সরিয়ে প্রিয় মানুষটিকে চোখের জল মুছে দেয়, যে কিনা ক্লান্ত শরীরেও পরিবারের জন্য হাসে আর প্রয়োজন হলে নিজের স্বপ্ন ভেঙে স্ত্রীর স্বপ্নকে গড়তে সাহায্য করে। সত্যিকারের পুরুষ তো সেই যে কিনা সুযোগ পেলেও খারাপ পথে হাঁটে না, বরং নিরাপত্তার দেওয়াল হয়ে পাশে দাঁড়ায়, যে সম্পর্ক ভাঙার অজুহাত খোঁজে না, বরং যে কোনো ঝড়েই পাশে থেকে যায়। সত্যিকারের পুরুষ তো সেই যে ভালোবাসাকে মূল্য দেয়, যে মানুষকে মানুষ হিসেবে দেখে আর সম্পর্ককে দায়িত্ব বলে মানে। সত্যিকারের পুরুষ তো সেই যে কিনা সহধর্মিণীকে নারীর সম্মান দেয়, যে প্রেমে প্রতিশ্রুতির মান রাখে, যে কিনা কঠিন সময়েও সম্পর্ককে ছাড়ে না।
সত্যিকারের পুরুষ তো সেই যে সম্পর্ককে দায়িত্ব বলে মানে, যে কৈশোরকাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত তার প্রিয় মানুষটার পাশে থাকে, যত্ন করে আগলে রাখে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।